Professor doctor Khan Abul Kalam Azad MBBS করেছেন ঢাকা মেডিকেল কলেজ থেকে, এফসিপিএস করেছেন মেডিসিন বিভাগে, ইন্টারনাল মেডিসিন উপরে এমডি করেছেন এবং এফএসিপি করেছেন ইউএসএ থেকে। তিনি ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালের মেডিসিন বিভাগের অধ্যাপক ও প্রধান হিসেবে দায়িত্বে আছেন। চেম্বার ১-এর ঠিকানা পপুলার ডায়াগনস্টিক সেন্টার, ধানমন্ডি, বাড়ি নাম্বার ১৬, রোড নাম্বার ২, ধানমন্ডি R/A, Dhaka ১২০৫। রোগী দেখার সময় বিকাল ৫টা থেকে রাত ৯টা পর্যন্ত। শুক্রবার চেম্বার বন্ধ থাকে। অ্যাপয়েন্টমেন্টের জন্য ৮৮০৯৬১৩৭৮৭৮০১ যোগাযোগ করুন। চেম্বার ২ এর ঠিকানা পপুলার ডায়াগনস্টিক সেন্টার, বগুড়া, বাড়ি number ১২/৩১০, Thanthania bus stand, Sherpur road, Bogura. রোগী দেখার সময় সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত। শুধু শুক্রবার চেম্বার বন্ধ থাকে। অ্যাপয়েন্টমেন্টের জন্য ৮৮০৯৬১৩৭৮৭৮১২ নাম্বারে যোগাযোগ করুন।